এই যে বিল্ডিং এ ঝোলানো আছে কিন্তু আমরা ব্যবহার জানি না, তাহলে তো হলো না। এইটা নিচেরটা না, এইখানে ধরেন, হ্যাঁ এইখানে এখানে ঠান্ডা হয়ে গেছে না ওটা। এখন এইটা এতই ঠান্ডা যে আমি এখানে হাতটা দিলে কিন্তু আমার ফোসকা পড়বে। এটার সুবিধা কি? সুবিধা হচ্ছে আমার একটা কম্পিউটারের মধ্যে আগুন ধরতে পারে সার্কিটে, যেটা ড্রামটা চতুর্পাশে কভার করে, সুন্দর। ওই একটাতেই নিভে গেছে। বস্তা যেভাবে দেওয়ার কথা সেভাবে না দিয়ে হয়তো বা একটু ফাঁকা রাখছি, কাপড় বা শার্টে ধরবে, অনায়াসে ধরবে। A B C D, A হচ্ছে প্রথম তিন মাস, বি হলো পরের তিন মাস, সি হচ্ছে তারপরে তিন মাস, ডি হলো শেষের তিন মাস। এটা ব্যবহার করার সময় আমাদের এখানে একটা সেফটি পিন দেখা যাচ্ছে। এই সেফটি পিনটা প্রথমে আমরা একটা মোচড় দিয়ে খুলবো। ওকে, খোলেন। এবার এই যে নজেল, নজেলটা আগুনের দিকে তাক করবো, তাক করেন। এই এটাকে বলা হয় ক্যারিং হ্যান্ডেল, নিচেরটা। আর উপরেরটা যখন আগুনে আমরা মারবো তখন উপরেরটাতে প্রেস করবো আমরা, এটাকে বলা হয় অপারেটিং লিভার, উপরেরটা, নিচেরটা কিন্তু ক্যারিং হ্যান্ডেল, যেটা ড্রামটা চতুর্পাশে কভার করে, সুন্দর। ওই একটাতেই নিভে গেছে। এই পদ্ধতিটা সঠিকভাবে করলে আগুনটা নিভে যাবে, নতুবা কিন্তু বিপদ আছে। এটা ছোট আগুন বিধায় আগুনটা আমাদেরকে ঘিরে ধরে না। যদি বড় আগুন হতো, যে গ্যাপটা ছিল এই গ্যাপটা দিয়ে আগুনটা বের হয়ে আমাদের জামা কাপড় বা শার্টে ধরবে, অনায়াসে ধরবে।
নেক্সট আসেন। এই দাও দাও।
ওই পাশে না, আড়াআড়ি করে দেন দেন দেন, এই মুখামুখি না। আমাদের আমাদের যে অগ্নি নির্বাপক দুইজন পাইলাম আমরা, তো এনারা ছিলেন মুখামুখি, এটা করা যাবে না। এই সাইডে একজন, এই সাইডে একজন, আড়াআড়ি করে, মুখামুখি না। সরি, আমি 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 মেয়েদের পক্ষ থেকে দুজনকে সাহসী চাচ্ছিলাম যে দুজন আসেন। সুন্দর, ফাইন, ওকে। একটাতেই নিভে গেছে। আমি বলছিলাম যে যদি সঠিকভাবে দিতে পারি একটাতেই নিভে যাবে কিন্তু।
সমস্যা নাই, দাও।
আসছে স্যার, এই পাশ থেকে আসেন আসেন আসেন, আসছে। সুন্দর, অনেক সুন্দর। মূল বিষয় হচ্ছে ড্রামটা কভার করার, ড্রামটাই কভার করতে হবে। আসেন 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 আসেন,
আগুন লাগাও লাগাও।
এই পাশে আরেকজন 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 আরেকজন, দুই পাশে দাও। এই যে
ফেল ফেল ফেল। বস্তা দাও দাও।
বস্তাটা আবার দাও, বস্তাটা আবার দাও।
এই ফেল করে গেলা।
প্র্যাকটিক্যাল, এইটা এই এই জন্য বলছিলাম যে প্র্যাকটিক্যালের দরকার আছে।
ওই পাশ থেকে আসেন, ওই পাশ থেকে।
আরেকটু এই পাশে, আরেকটু এই পাশে, আরেকটু এই পাশে। সুন্দর, ওকে ফাইন। ভয় করা যাবে না, এই ভয় করলেই এই যে আর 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 ওই পাশে, আর ওই পাশে হইলো না, আপনি এই পাশে দেন দেন দেন। ডেলিভারি নজলটাকে আগুনের দিকে তাক করব, এরপরে আমরা প্রেস করব। ওকে, মারেন।
ওকে, সুন্দর।
এই আগুন লাগাও।
আবার আবার আগুন,
নেক্সটে আসেন, যান।
আগুনের আগুনের কাছে, আরো কাছে, হ্যাঁ ওকে। এই যে অল্পতেই আমরা ব্যবহার বিধি যদি সঠিক হয় অল্পতেই নিভে যাবে, বেশিক্ষণ লাগবে না।
অভিকের পর আমার
আমরা এটা ড্রাই কেমিক্যাল পাউডার তাড়াতাড়ি ওটা দিয়েও হবে, কিন্তু ব্যবহারের উপরে।
পানি দাও একটু। হ্যাঁ,
এত কাছেও না, আপনার বাম পাটা সামনে চলে আসছে এটাও না, আপনি পাম্প দুটাই মানে ইজি রাখতে হবে। ওকে, আরেকটা দেখা, এখানে পানি আছে না? আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের তেলের আগুন যে পানি দিয়ে নেভে না সেটা একবার দেখাই দিই এখানে। ওকে, আরেকবার দাও, আগুন দাও, এই ড্রামের পানিটা দাও, বাকেটেরটা ঢালে দাও। আমরা এবার তেলের আগুন লাগছে, আমরা পানি দিয়ে নিভানোর চেষ্টা করছি, তেলের আগুনে পানি দিয়ে নিভানোর চেষ্টা করছি, দেখি আমরা নিভে কিনা। দাও, ধরে দাও। তেলের আগুনে পানি দিচ্ছি, নিভলো? নিভবে না, এর অক্সিজেন বন্ধ করতে হবে। এবার
বস্তা দিয়ে নেবা, বস্তা দিয়ে নেবে দাও,
এবার দেখেন আমাদের ইজিলি হচ্ছে ভেজা বস্তা, চটের কম্বল, কাঁথা কম্বল অথবা এক্সটিংগুইশার যেটাই থাকুক না কেন আমরা কিন্তু অনায়াসে নিভাইতে পারবো। আচ্ছা, এটার ব্যবহার আমরা সবাই জানি, এটা কিভাবে ব্যবহার করতে হয়। ওকে,
বলে দাও। হ্যাঁ বলে দাও।
এটা একটু হ্যাঁ একটু উঠায় উঠায় ধরেন।
জ্বালানি একটু বেশি করে দিও।
এই এখানে আমরা দেখতেছি গঠনগতভাবে কিন্তু দুইটা দুই রকমের, তাই না? এটার ভিতর এটাকে বলা হয় ড্রাই কেমিক্যাল পাউডার। স্যার যেটা বলছিলেন যে এ বি সি ডি, এই পরে দাও একটু, এই নিভাই দাও, নিভাই দাও, একটু কথা বলি এখানে।
আগে বুঝাই নেন আগে।
হ্যাঁ, এখানে গঠনগতভাবে দুইটা দুই রকমের, একটা হচ্ছে আমাদের ডিসিপি, একটা বলা হয় সিও টু। এখান থেকে আমাদের ড্রাই কেমিক্যাল পাউডার বের হবে, এটা হচ্ছে শুধুমাত্র বাতাস বের হবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাস, এবং এটা অনেক ঠান্ডা। এখন দুইটার ব্যবহার দুই জায়গায়, আমাদের কম্পিউটার ল্যাব সহ ইলেকট্রনিক্স পণ্য বা এই ধরনের সরঞ্জাম যে ধরনের রুমে বা বিল্ডিংয়ে থাকবে, এটার ক্ষেত্রে আমরা অবশ্যই কার্বন ডাইঅক্সাইড যুক্ত এক্সটিংগুইশার ব্যবহার করব। এটার সুবিধা কি? সুবিধা হচ্ছে আমার একটা কম্পিউটারের মধ্যে আগুন ধরতে পারে সার্কিটে, যদি আমি এটা ব্যবহার করি সেক্ষেত্রে এখান থেকে শুধুমাত্র আমার বাতাস বেরোবে, আমার সার্কিটের মধ্যে অবাঞ্ছিত কোনো বস্তু বা এই যে ধরনের পাউডার পড়ছে না, যার ফলে আমি সার্কিটটাকে আগুন নিভে যাওয়ার পরে পুনরায় আমি ব্যবহার করতে পারি মেরামত সাপেক্ষে। কিন্তু ওই জায়গায় যদি আমি এটা ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা সার্কিটে পাউডার দিয়ে ওর মানে নিভাইতে গিয়ে আর বেশি ইয়া করে ফেলছি, আমি নষ্ট করে ফেলছি। এটা এটার জন্য আমরা এই ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা সিও টুটাকে আমরা সাজেস্ট করি। এটার যেমন সুবিধা আছে, পাশাপাশি এর একটু অসুবিধা আছে। অসুবিধা কি? এটা ব্যবহার করার সময় একটু বিকট আওয়াজ হয় একটা, এই আওয়াজটাকে ভয় করা যাবে না। আওয়াজ ওইটা হ্যাঁ দিচ্ছি। এটাকে আওয়াজ হয়, আওয়াজটা হোক, এটাকে আমরা হাত থেকে ফেলে দিব না আওয়াজের কারণে। আরেকটা বিষয় হচ্ছে এটা আমরা খালি গায়ে যেন আমাদের কারো গায়ে না পড়ে লক্ষ্য রাখতে হবে। আমি যেটা যখন ব্যবহার করব আমার যেন গায়ে না যায়, একবারে কাছাকাছি, যেমন এখানে আমার হাতটা যেন এখানে না পড়ে। আবার এই জায়গায় আমার যেখানে শার্ট আছে এই জায়গায় পড়লে সমস্যা নাই, কিন্তু খালি হাতে যখন পড়বে তখন আমরা জানি অতিরিক্ত তাপে যেমন আমাদের ফোসকা পড়ার একটা চান্স আছে, এটা যেহেতু মাইনাসে করা আছে তাপমাত্রা, সেক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু ফোসকা পড়বে আবার। এই জন্য এটার ব্যবহার করার সময় সতর্কতা এতটুকুই যেটা যেন আমাদের খালি গায়ের মধ্যে কোনো জায়গাতেই না পড়ে। এছাড়া এটাই সর্বোত্তম। এখন আমরা দেখাচ্ছি, আমাদের দুইটাই দেখাচ্ছি আমরা। ওকে, লিকুইড ফায়ারের ক্ষেত্রে আমরা ডিসিপি দিয়েও দেখাবো, সিও টু দিয়েও দেখাচ্ছি, আমরা দুইটাই দেখাবো। ওকে, হুম, হ্যাঁ ব্যবহার এখানে দেখেন, এটা ব্যবহার করার সময় আমাদের এখানে একটা সেফটি পিন দেখা যাচ্ছে। এই সেফটি পিনটা প্রথমে আমরা একটা মোচড় দিয়ে খুলবো। ওকে, খোলেন। এবার এই যে নজেল, নজেলটা আগুনের দিকে তাক করবো, তাক করেন। এই এটাকে বলা হয় ক্যারিং হ্যান্ডেল, নিচেরটা, আর উপরেরটা যখন আগুনে আমরা মারবো তখন উপরেরটাতে প্রেস করবো আমরা, এটাকে বলা হয় অপারেটিং লিভার, উপরেরটা, নিচেরটা কিন্তু ক্যারিং হ্যান্ডেল। ওকে, ঠিক আছে,
ব্যবহার করো। হ্যাঁ,
আমরা এবার ব্যবহার করতেছি, দেখেন।
ওকে ওকে,
ওকে, সুন্দর। আমার কিন্তু সবই ঠিক আছে, আছে না? কিন্তু এই জায়গায় এইটা ব্যবহার না করে যদি আমি এইটা ব্যবহার করতাম তাহলে কিন্তু আমার পাউডার দিয়ে ভরে যেত এখানে। এখানে আমরা সবাই ইতিমধ্যে পাউডারের নাকে মুখে পাউডার ঢুকতো, যদিও এটা তেমন ক্ষতিকর নয়। আমরা ভয় পাচ্ছি, ভয় পাবো না যে পাউডার নাকে মুখে গেলে ক্ষতির কোনো সম্ভাবনা খুব কম।
দেখি আপনাদের কাছ থেকে আসুন, আসুন এবার।
আপনারা একজন ব্যবহার করেন, আর আসেন আসেন আগুনের দিকে, নিচে এটা আর হাত তুলে তোলেন তোলেন তোলেন। Okay fine.
ওকে ওকে,
সাবধানতা এতটুকুই, আপনারা ওইখানে থাকলেও সমস্যা নাই, কিন্তু সরাসরি যেন গায়ে না পড়ে এতটুকু শুধু সাবধানতা। এটা তোলেন তোলেন তোলেন, এটা এক হাত দিয়ে এটা কিন্তু উঠাই ধরতে হবে। আমরা যেভাবে দেখাচ্ছি, দেখান, এই রবিল দেখা দেন তো, রবিল একটু দেখা দেন তো, এই যে এইভাবে এইভাবে দেখছেন।
তারপর আসুন।
আমরা এটাকে বসায় রাখে কাজ না করি, একটু হাতের মধ্যে উঠায় ধরে কাজ করব। উঠাই উঠাই আরেকটু উঠাই। ওকে, সুন্দর। এই জায়গাটা কিন্তু এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, এই এইটা অনেক ঠান্ডা, এইখানে না, ওই মাথায় হাত দিলে এখনই। ওকে,
কম খরচে ভালো হয়েছে।
এখন এইটা এতই ঠান্ডা যে আমি এখানে হাতটা দিলে কিন্তু আমার ফোসকা পড়বে।
এই আগুন লাগাও আবার।
ওকে, সুন্দর।
ওকে, আমি আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে আসতে বলেন একটু।
ওকে, সুন্দর।
Okay fine. আমি এই পাশে মেয়েদের পক্ষ থেকে একজন বা দুজনকে আহ্বান করছি, আপনারা আসেন। প্র্যাকটিক্যালি ব্যবহার না করলে আসলে হবে না। যতই আমরা এটা দেখি বিল্ডিংয়ের মধ্যে ঝোলানো আছে সেটা আলাদা বিষয়, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আগুন লাগবে কিভাবে ব্যবহার করব আমরা, এটা সাহসের দরকার আছে একটু। সুন্দর, ওকে দেন, আর নিচের দিকে গুড গুড মারেন, চাপ দেন, সুন্দর, ওকে ফাইন। আচ্ছা, এতটুকু তো জানলাম যে কিভাবে ব্যবহার করতে হবে আমার, এই এটাই দরকার, আর কিছু না। বিল্ডিংয়ে ঝোলানো আছে কিন্তু আমরা ব্যবহার জানি না, তাহলে তো হলো না।
এখন ডিসিপি দেখাও। হ্যাঁ, ডিসিপি দেখাও।
আচ্ছা, আরেকজন আসছেন, আচ্ছা দেখান দেখান দেখান। এইটা নিচেরটা না, এইখানে ধরেন, হ্যাঁ এইখানে, এইখানে ঠান্ডা হয়ে গেছে না ওটা?
এই মাথা নিচু করে রাখবি, হ্যাঁ, উঁচু করে না, তাহলে ওদের
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রেস করেন, উঠাই উঠান উঠান উঠান, আগুনের দিকে তাক।
মাথা মাথা নিচু, মাথা নিচু। তিলজক হবে, তিলজক, তিলজক।
এলপিজিটা নিয়ে আসো, এই ইয়ে আলিম, এলপিজিটা নিয়ে আসো। হ্যাঁ, নিচেরটা ক্যারিং, নিচেরটা, হ্যাঁ ক্যারিং হ্যান্ডেল, হ্যাঁ চাপ দিলেই হবে। এখানে সেফটি পিন থাকবে একটা, সেফটি পিনটা মোচড় দিয়ে খুলে এরপরে আমরা আগুন লাগলে শুধু চাপ দেবো, আর এটা আগুনের দিকে নজলটা তাক করে প্রেস করবো, তাহলে। আচ্ছা, এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এলপিজি গ্যাস সিলিন্ডারে যদি কোনো কারণে এই জায়গা থেকে কোনো কারণে আগুন গ্যাস বের হয়, বা এইখান থেকে গ্যাস বের হওয়ার পরে আগুন কোনো কারণে ধরেই গেছে, আমরা এরপরে আমরা কিভাবে নেভাবো? আমার যে এখানে রেগুলেটরের যে লকটা আছে, এই লকটা ওই সময় আমার কাজ করে না, মানে এটা যে বন্ধ করে দেবো সেটা বন্ধ হচ্ছে না, অন হয়েছে অনই অনই থাকলো, অফ হচ্ছে না, সেটা নষ্ট হইতে পারে তো। সেক্ষেত্রে আমি এইখানে আমার আগুন বের হচ্ছে, আমি এই ক্ষেত্রে আমি কিভাবে নেভাবো এটাকে? রাইট, এটাকে চাপ দিয়ে ধরে যদি আমি গ্যাসটাকে এর সাপ্লাইটাকে যদি বন্ধ করে দিতে পারি, দেখো তো গ্যাসের সাপ্লাইটা এখন না, আগুন আগুন জ্বালো, আগুন জ্বালো, এই ওটা আগুনটা নিয়ে, এ রবিউল আগুনের ইয়েটা কই, স্টিকটা নিয়ে আসো না কেন? আচ্ছা, এইখান থেকে এই এইখান থেকে এখন আগুন নির্বাপন করার দুইটা পদ্ধতি। একটা হচ্ছে যদি আমি বস্তা দিয়েও পারবো। আচ্ছা, এখানে কি যে পানি আছে, আমি দিলে কি নিভে যাবে? আচ্ছা আচ্ছা, নিচে দাও তো, পানি ফেলে দাও আস্তে করে, নিভতেছে। আচ্ছা, এটা দুইটা পদ্ধতি। একটা হচ্ছে আমরা এখানে ফেলে দিয়ে যদি আমরা বস্তা দিতে পারি একইভাবে ড্রামে যেভাবে দিছিলাম সেটা দিয়েও নিভবে, অথবা আমরা যদি এটা পাইপটাকে ভাঁজ করে ধরি সেটা দিয়েও নিভবে। ওকে, এই যে দেখেন ধীরে ধীরে নিভে গেছে, একটু ফু দেন, বাস। এই ওখানে ভেজা বস্তাতে ইয়া ইয়া দাও,
বস্তা দিয়ে নেবাও, বস্তা দিয়ে নেবাও, বস্তা দিয়ে নেবাও।
আরেকটা বস্তা দাও, আরেকটা বস্তা দাও। ওকে, থাক থাক, ওই বস্তাটা থেকে অকটেন অকটেন ছিল, ওই জন্য বস্তাটাতে আগুন ধরছে। আচ্ছা আরেকবার আরেকবার দেখাও, এটা আরেকবার আরেকবার আগুন দাও, আগুন দাও রবিউল, আগুন দেন। হ্যাঁ দেখেন, আপনারা যেটা বলছিলাম যে এখানে কিন্তু আমরা দুইটা পদ্ধতি, একটা হচ্ছে এই যে দেখেন এখানে একটা ভাঁজ, দেখেন আগুন কিন্তু নিভে গেছে, গেছে না? ও আরেকটা পদ্ধতি আছে এখানে, এই ধরনের ফেলে এবার আগুন লাগার পরে ফেলে দেন, একটা বস্তা দেন, এবার একটা বস্তা চাপা দেন আগুনটার দিয়ে। এইভাবে আগুন জ্বলছে, জ্বলুক, আমি নিভাইতে পারছি না, আমার একটা বস্তা দিয়ে আগুন নিভাইতে পারবো আমি। দেখেন সুন্দর আগুন নিভে গেছে না? ওকে আরেকবার। এবার কোনো কারণে আগুন জ্বলছে, আমরা লক্ষ্য করি নাই, জ্বলতে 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 পুরো পাইপ জ্বলে গেছে আমার, জ্বলে গিয়ে এইখান থেকে আমার বের হচ্ছে, এটা নিভে দেন, পুরো পাইপ জ্বলে গেল। এবার আমি লক্ষ্য করি নাই, যতক্ষণ লক্ষ্য করছি ততক্ষণ আবার জ্বলে গিয়ে একবার আগুন এইখানে বের করেন। হ্যাঁ খুলে নেন, এটা একটু সামনে, এটা একটু সামনে দেন না কেন আলিম, এর সামনে দেন। আমরা প্রথমে যেটা বলছিলাম যে আগুন নিভানোর পদ্ধতি, ওই যে আমাদের তিনটাই, একটা হচ্ছে দাহ্য বস্তু, একটা অক্সিজেন, একটা তাপমাত্রা, এই তিনটার যে কোনো একটাকে বন্ধ করে দিতে পারলে আমার আগুন নিভে যাবে। অতএব এই গ্যাস সিলিন্ডারের বা এলপিজি গ্যাসের সবচেয়ে মূল যেটা বিষয় সেটা হচ্ছে আমার গ্যাসটাকে বন্ধ করতে হবে, অক্সিজেনটা, অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিলে আগুন নিভে যাবে। ওকে, প্রথমে বস্তা দিয়ে দেখাবো আমরা। এই ধরনের যদি আগুন লাগে সেক্ষেত্রে যদি একটা ভেজা বস্তা দিয়ে আমরা দেখাই দিচ্ছি, এই দেখেন ভেজা বস্তা দিয়ে এই যে নিভে গেছে। এটা একটা পদ্ধতি। দুই নাম্বার বাকেট, বাকেট বাকেট, এই ধরনের যদি একটা বাকেট থাকে আমরা অনায়াসে আগুনটাকে নিভাতে পারবো। এই যে আগুন নিভে গেছে। আরেকবার সর্বশেষ, এরপরে যদি আমাদের হাতের কাছে ড্রাই কেমিক্যাল পাউডার থাকে, এটা কি আছে? অল্প বোধহয় আছে, একবারে নাই। এটা যদি থাকে এটা দিয়েও নিভতো, ওটাও নাই। ওকে, তাহলে এবার আমরা সর্বশেষ আমাদের বস্তা নাই, বাকেট নাই, এক্সটিংগুইশার নাই, তাহলে আমরা তো আছি, মানুষ আমরা যারা থাকবো তারাই পারবো। ওকে দেখাই দিই, এই যে না আঙুল পুড়বে না, কোনো তাপই লাগবে না, হাতের মধ্যে কোনো তাপ লাগবে না, হাতে আমাদের হাতে একটুও তাপ লাগবে না। ওকে আরেকবার দেখাই দেই, আরেকবার দেখাই দেই, সুন্দর। আমরা যারা কম একটু কম আমরা যারা প্র্যাকটিস করতে চাই আমরা সবাই একটু করে প্র্যাকটিস করি। সুন্দর। আমরা যারা এই এই পাশে ঘুরে, এই পাশে ঘুরে দাও একটু, এই পাশে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ বাস সুন্দর।
কোনটা? না না কিচ্ছু হবে না তো, আমরা দেখতেছি তো গ্যাসটা, যেটা গ্যাস বের হচ্ছে সেটা কিন্তু জ্বলছে, এটা তো বাইরে যাওয়ার সুযোগ নাই, সে তো জ্বলছেই। আপনি যখন বন্ধ করে দিলেন তখন তো গ্যাস বন্ধ হয়ে গেল। আর ফ্লো যত না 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 এটা গরম হবে না, না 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 হবে না, রাইট রাইট। দেখ ওইখানে ওই ওখানে এক ইঞ্চি পরিমাণ কোনো আগুন নাই।
স্যার, সাপ্লাই গ্যাসে কি কি রিস্ক থাকে, মানে ঝুঁকি থাকতে পারে? সাপ্লাই গ্যাস যেটা লাইনের গ্যাস আমরা যেটা পাই।
লাইনের গ্যাস তো আপনি বন্ধ করতে পারবেন না, এটা তো আমি জানি না। অতএব প্রথমে আমি সেই রুমের মধ্যে প্রবেশ করে দরজা জানলা ওপেন করব, ওপেন করে সেই ঘরটা আমি আগে পরিষ্কার করব, মোছামুছি করব, দুই তিন চার মিনিট পাঁচ মিনিট সময় দেবো একটু। এর মধ্যে যদি কোনো কারণে গ্যাস লিকেজ হয়ে পুরো রুমের মধ্যে গ্যাস থেকে থাকে, তাহলে দরজা জানলা ওপেন করার পরে সেই গ্যাসটা কিন্তু আমার বের হয়ে চলে যাচ্ছে। এরপরে আমি আগুনটাকে জ্বালাবো, কিন্তু সরাসরি আমার তাড়াহুড়া, যতই তাড়াহুড়া হোক, সরাসরি মানে সারা রাত ধরে কোনো কারণে তেলা পোকা বা টিকটিকি আমার গ্যাস পাইপটা কেটে দিয়েছে, গ্যাস বের হয়ে গেছে, রুমের মধ্যে কিন্তু গ্যাস দিয়ে ভরা। আপনি যখনই এটাকে জ্বালা আগুন জ্বালাতে যাবেন পুরা রুম আগুন হয়ে যাবে এবং আমরাও জ্বলে যাবো সাথে সাথে, আমরা ওই রুমে যারা থাকবো। এই জন্য সতর্কতা হচ্ছে এতটুকুই যে ওই রুমের মধ্যে ঢুকে প্রথমে হচ্ছে আমরা এই দরজা এবং জানালাগুলো খুলে দেবো, দুই চার মিনিট ঘর পরিষ্কার পরিচ্ছন্নের কাজে ইজি থাকবে, মানে বিজি থাকবো। এরপরে আমরা আগুন জ্বালাবো যেন এই গ্যাসটা বের হয়ে যাক। যদি গ্যাস লিকেজ হয়ে থাকে তাহলে দুর্ঘটনা আর ঘটবে না। বুঝাতে পারছি মনে হয় আপনাকেও।
সিলিন্ডারটা বাস্ট হয় কোন সময়?
আচ্ছা, বাস্ট হয় কোন সময়? এখানে আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু একটা মেয়াদ দেওয়া থাকে, তাই না? এই সিলিন্ডারের মেয়াদ কিভাবে দেওয়া থাকে? এটা এটা কোথায় আছে মেয়াদ লেখা? প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ার ডেট থাকে। আপনি চকলেট, বিস্কুট ইত্যাদি যা কিছুই খাই না কেন, প্রত্যেকটার একটা গাড়ি হোক যেটাই হোক এক্সপায়ার ডেট থাকে তো। তার মানে এলপিজি গ্যাস সিলিন্ডারের একটা এক্সপায়ার ডেট থাকে। এক্সপায়ার ডেট আমরা শুধু চকচক দেখে নিব না যে এটাই চকচক, এইটা দেখবো না, আমরা তলানিটা দেখবো। আমি এর তলানিটা দেখবো যে এইটা আসলে ঠিক আছে কিনা। এখন বুঝবো কি না এখানে আসলে এটা আমাদের তো আসলে বাংলা, এখানে দেখেন, এখানে এই যে উপরে দেখেন, এখানে ডি বাইশ দেখা যাচ্ছে এখানে, এই যে এটা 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 ডি বাইশ, এই যে এখানে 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 আমি যেখানে হাত দিচ্ছি, এইটা এটা এটা ডি বাইশ, ডি বাইশ লেখা আছে না?
দেখতাছি না ভাই।
এই ধরনের ডিসেম্বর বাইশ, রাইট। এই ডি মানে ডিসেম্বর, আবার এন মানে নভেম্বর, এটা নয়। মোটামুটি বছরটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, A B C D. A হচ্ছে প্রথম তিন মাস, বি হলো পরের তিন মাস, সি হচ্ছে তারপরে তিন মাস, ডি হলো শেষের তিন মাস। আর যেটা বাইশ আছে এটা সাল, তার মানে এটা ডিসেম্বর মাসের বাইশ সালের ম্যাচের এক্সপায়ার ডেট। কিন্তু আপনি পাবেন না তো, না পাবো না, আমরাও পাচ্ছি না, আমরা তো দেখে নেই কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু তারপরেও আমাদের দেখে নিতে হবে যেটা, যে তলানিটা ঠিক আছে কিনা। এই এই জিনিসটা যদি ঠিক থাকে, এটার যেটা হচ্ছিল বাস্ট, বাস্ট হওয়ার রিস্ক খুব কম যদি এটা ঠিক থাকে। এইটা রং দেখে নিলেন উপরটা, কিন্তু এটা মরিচা ধরছে, মরিচা ধরে খেয়ে ফেলছে, মরিচা, রাইট। এইটা দেখে নিতে হবে যে নিচে যেন মরিচা না থাকে।
একটা সিলিন্ডারের মাত্র তিন মাস মেয়াদ।
তিন মাস না তো এই সিলিন্ডারটা, এই সিলিন্ডারটা তৈরি হয়েছে সম্ভবত দেখা যাচ্ছে এটা পনেরো কি ষোলো সালে তৈরি হয়েছে, মানে পাঁচ বছর থাকে তৈরি থেকে ওই বাইশ সাল পর্যন্ত পাঁচ বছরের দেওয়া থাকে, কিন্তু এটা চলছেই
কিন্তু বাস্ট হবে তাহলে তো পাবোই না মেয়াদ উত্তীর্ণ।
না, আমরাও পাই না, এটাই ব্যবহার করতে হচ্ছে।
কিন্তু এটা তো বাসটা হতে এই এই দিক দিয়ে নিচের সম্পর্ক কি?
না, ওই সাইড দিয়ে বাস্ট হবে না, বাস্ট হবে আমরা পিছনটাই চলে যাবে।